হ্যালো ক্রিয়েটিভ পিপলস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। ইন্ট্রোতে বেশি সময় নেব না, আজকে আমরা অনেক জোস একটা এআই টুলস দেখব। ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আমাদের ভিডিও টপিকটা কি। বেসিক্যালি আজকে আমরা ইমেজ আপস্কেল করার জন্য একটা এআই টুলস দেখব। তবে আমি এইটা গ্যারান্টি দিচ্ছি যে এতদিনে ইমেজ আপস্কেল করার জন্য যে এআই টুলস, যে সফটওয়্যার আপনারা ইউজ করছেন, সেগুলোর থেকে এইটা অনেক বেস্ট হবে। তো আর কথা বাড়াচ্ছি না, চলেন দেখি কি সেই এআই টুলস এবং কতটা ফাস্ট সে কাজ করে। আচ্ছা দেখেন, আমি আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমি আগে যে সফটওয়্যারটা ইউজ করতাম ইমেজ আপস্কেল করার জন্য, মেইনলি ওই সফটওয়্যারটা মেবি আপনারা অনেকে ইউজ করে থাকতে পারেন। এই যে এইটা দেখেন, এটা আমি এতদিন ইউজ করতাম কেন? কারণ এখানে সিলেক্ট ইমেজ অর্থাৎ সিঙ্গেল ইমেজও আপস্কেল করা যায়, পাশাপাশি আমরা যদি ব্যাচ আপস্কেলটা ই করি, এনেবল করি, তাহলে আমরা সিলেক্ট ফোল্ডার বেজও আপস্কেল করতে পারবো। কিন্তু কথা হচ্ছে আমি এটা ইউজ করে দেখছি, পাশাপাশি যেটা আমি আজকে যে টুলসটার কথা বলবো সেটা ইউজ করে দেখলাম এইখানে যে পরিমাণ সময় লাগে তার তিন ভাগের এক ভাগ সময়ও লাগবে না আমরা আজকে যে এআই টুলসটা দেখব। সো আমি বেসিক্যালি দুইটা টুলস একটু কম্পেয়ার করব। আচ্ছা, ফার্স্ট আমি আগে যেটা ইউজ করতাম সেটাতে জাস্ট একটা সিঙ্গেল ইমেজ আপস্কেল করি। সিলেক্ট ইমেজে যাব, যাওয়ার পর এখানে ডাউনলোডে যাব, কিছু এআই ইমেজ আমি ক্রিয়েট করে রাখছি। এখান থেকে ফার্স্ট যে ইমেজটা, এক নাম্বার যে ইমেজটা, এটা ধরাই দিলাম, দিয়ে ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমি থ্রি এক্স রেখে আপস্কেল শুরু করলাম। আচ্ছা, এখন দেখেন মোটামুটি অনেকটা সময় লাগবে, থ্রি ফাইভ সিক্স এরকম করে করে হান্ড্রেড পার্সেন্ট হইতে হবে, তারপর ইমেজটা আপস্কেল হবে। আচ্ছা, এই ইমেজটা আপস্কেল হইতে থাকুক, আমরা ওই যে এআই টুলসটা সেইটা একটু দেখি। তো এই জন্য আমাদের যেতে হবে হচ্ছে গুগলে। গুগলে যাওয়ার পরে এখানে আমি লিখবো হচ্ছে bulk resize photos dot com, just enter click করলাম। এখন দেখেন এইখানে আপনারা চুজ ইমেজে গিয়ে ইমেজটা সিলেক্ট করতে পারবেন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে আপনি অফলাইনেও কাজ করতে পারবেন এটাতে। যেমন এইখানটায় আপনারা দেখবেন যে ইনস্টল একটা অপশন থাকবে, আমার নাই, কারণ আমি এটা ইনস্টল করে ফেলছি অলরেডি। দেখেন আমি যদি এতে যাই, এই যে এখানে আমার এইটা হচ্ছে ইনস্টল করা আছে। আচ্ছা, ওই ইমেজটা কিন্তু আপস্কেল হয়ে গেল মাত্র। এখন যদি ইমেজ ইমেজটা একটু দেখি, ডাউনলোডে যাই, ডাউনলোডে যাওয়ার পর ফোল্ডার ইমেজ, এই এক নাম্বার ইমেজটা আপস্কেল হয়ে গেছে, যেটা আমি আগে ইউজ করতাম সতেরো পয়েন্ট থ্রি এমবি। ওকে, আচ্ছা, এটা আমরা আপস্কেল করে করে ফেললাম আগেরটা দিয়ে। এখন নতুন যে এআই টুলসটা আমরা দেখবো, এখানে আমরা অনলাইনেই দেখি। জাস্ট চয়েস ইমেজে ক্লিক করলাম, ক্লিক করার পরে ডাউনলোড এআই ইমেজের মধ্যে প্রথমটা প্রথমটা এক নাম্বারটা আবার করি, ওটা সতেরো এমবি হয়ে গেছে, এটাও একটু দেখি। এইটা আমি জাস্ট সিলেক্ট করে ওপেন করলাম। ওপেন করার পর এখানে দেখেন ইমেজ ফরম্যাটটা এখান থেকে আপনি জেপিজি করলেন, পাশাপাশি স্কেলটা স্কেলটা এখানে যত বাড়াবেন আপনার ইমেজের রেজুলেশনটা তত বাড়বে। আমি জাস্ট এখানে ধরেন যে আপাতত চারশো দিলাম, চারশো দিয়ে ইমেজ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট করে দিয়ে স্টার্ট এটা ক্লিক করলাম। দেখেন এক সেকেন্ডে ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। আমি যদি দেখাই, ডাউনলোডে যাই, এই যে এখানে পাবো, ডাউনলোডে অটোমেটিক সেভ হয়ে থাকবে। দেখেন এটা হচ্ছে এগারো এমবি হয়েছে। আচ্ছা, ইমেজগুলা প্রথমে যদি দেখি, প্রথমে যে ইমেজগুলা, এই ইমেজগুলো কিন্তু দেখেন আটশো কেবি, তারপরে হচ্ছে ছয়শো, সাতশো এরকম করে মানে কেবিতে আছে, যেগুলো আমরা এমবিতে কনভার্ট করে ফেললাম আপস্কেল করার পর। তাহলে এই যে সিঙ্গেল ইমেজটা আমরা আপস্কেল করলাম, এটা আপস্কেল যে সফটওয়্যারটা সেটা দিয়ে করা, প্রথমে যেটা করলাম সতেরো এমবি, এবং পরে আমি যে এআই টুলসটা দেখালাম সেটা হয়েছে কত, এগারো এমবি। এখন কথা হচ্ছে এগারো এমবির চাইতে আপনি যদি একটু বেশি এমবি করতে চান তাহলে জাস্ট এখান থেকে আপনি ইমেজ স্কেলটা, যখন আমরা ইমেজটা চুজ করব, ইমেজটা যখন আমি চুজ করব এখান থেকে ওপেন করলাম, করার পরে এখানে স্কেলটা জাস্ট চারশোর জায়গায় পাঁচশো যদি করে দেই, পাঁচশো করে দিয়ে স্টার্ট করলাম, দেখেন ও ফাস্ট কত দ্রুত কিন্তু করে ফেলছে। আমি যদি আবার ডাউনলোডে যাই তাহলে দেখি যে এই যে পরেরটা হয়েছে ষোলো এমবি, আগেরটা ছিল কত এমবি, এগারো এমবি। তাহলে আমরা যেরকম চাচ্ছি সেরকম জাস্ট ইমেজ স্কেলটা বাড়াইলেই হচ্ছে। আচ্ছা, এই গেল হচ্ছে সিঙ্গেল ইমেজের ক্ষেত্রে দুইটার মধ্যে আমরা কম্পেয়ার করে ফেললাম। ও একটু স্লো, আগে যেটা ইউজ করতাম এটা কিন্তু ব্যাপক ফাস্ট। আমি যে এআই টুলসটা দেখলাম সেটা হচ্ছে বুলক রিসাইজ ফটোস। আমি এই লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সমস্যা নাই। আচ্ছা, এখন সিঙ্গেল ইমেজের বিষয়টা গেল। আমরা এখন যদি দেখি যে select folder, select folder base ইমেজটা কিভাবে কাজ করে যদি একটু দেখি। এই যে ব্যাচ আপ স্কেলটা ইনেবল করে দিলাম, সিলেক্ট ফোল্ডার, ডাউনলোড, দেন এই ইমেজের ফোল্ডারটা ধরাই দিলাম, দিয়ে আমি থ্রি এক্স রেখে ইমেজ স্কেল থ্রি এক্স রাখার পরে আপ স্কেল করলাম। এখন দেখেন কি হচ্ছে, এই যে জিরো থেকে যে ওয়ান পয়েন্ট সিক্স থ্রি এরকম করে করে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর একটা হবে, তারপরে আবার দ্বিতীয়টা, এইভাবে মোটামুটি কয়টা ইমেজ আপ স্কেল হবে এখানে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ইমেজ। তাহলে ছয়টা ইমেজ আপ স্কেল হইতে কি পরিমাণ সময় লাগবে একটু চিন্তা করেন, যেটা আমরা আগে ইউজ করতাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে এআই টুলসটা দেখলাম সেইটাতে একটু যাই। সেটাতে যাওয়ার পরে এখান থেকে চুজ ইমেজ, যাওয়ার পর ডাউনলোড এআই ইমেজ, এই ছয়টা ইমেজ একসাথে সিলেক্ট করলাম, ঠিক আছে। আমি জাস্ট কিবোর্ডে কন্ট্রোল শিফট ধরে প্রথমটা সিলেক্ট করছি, লাস্টেরটা সিলেক্ট করে সবগুলো একসাথে সিলেক্ট করে ফেললাম এই ছয়টা, দেন ওপেন করে ফেললাম। ওপেন করার পরে এখানে স্কেল ইমেজ পাঁচশোই দেওয়া থাকলো, ইমেজ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট, এখান থেকে ইমেজ ফর্মে জেপিজি করে জাস্ট স্টার্টে ক্লিক করব। দেখেন ও কতটা ফাস্টে করে ফেলবে। দুইটা হয়ে গেছে, তিনটা হয়ে গেছে, চারটা, পাঁচটা, ছয়টা, ডান। দেখেন মজার বিষয় কি জানেন, এই যে ইমেজগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর আপস্কেল করে ফেললাম, ও একটা জিপ ফাইল আকারে কিন্তু আমাদের ডাউনলোড হয়ে গেছে। এটা দেখেন জিপ ফাইল হয়ে গেছে। আমি যদি এটাকে এক্সট্রাক্ট করি, এখন এক্সট্রাক্ট অল করে এক্সট্রাক্ট করে ফেললাম। দেখেন ইমেজ প্রত্যেকটা ইমেজই ষোলো এমবি, তারপরে চোদ্দ এমবি করে করে হয়ে গেছে। এখন কথা হচ্ছে দেখেন অলরেডি কিন্তু আমরা যে এআই টুলসটার কথা বললাম এতক্ষণ এবং দেখলাম, সেটা দিয়ে কিন্তু অলরেডি এই ছয়টা ইমেজ আপস্কেল হওয়ার পরে একটা জিপ ফোল্ডার হিসেবে ডাউনলোড হয়ে গেছে। অ্যান্ড then আমরা যদি এইটাতে যাই তাহলে দেখেন একটা ইমেজে কিন্তু এখনো শেষ হয়নি। যদিও সিঙ্গেল ইমেজের ক্ষেত্রে এত সময় নেয় না, কিন্তু ফোল্ডার বেস যখন আমরা এটাতে কাজ করি তখন কিন্তু ব্যাপক সময় লাগে আপস্কেল করতে। তো যাই হোক, তো এই এআই টুলসটা আশা করি আপনারা ইউজ করে অনেক দ্রুত কাজ করতে পারবেন। মোটামুটি এতটুকুই ছিল আজকের ভিডিও। আর এরকম নিত্য নতুন আরও অনেক ভিডিও আপনারা পাবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব করেন, আর যারা ভিডিওটা দেখলেন একটা লাইক লাইক করেন। আপনাদের মানে এটা হচ্ছে আমাকে একটু আপনাদের জন্য কাজ করতে উৎসাহ দিবে। সো একটু কষ্ট হলেও আপনারা একটু লাইক কমেন্ট করবেন। আশা করি লাইক কমেন্ট করলে আপনাদের লস হবে না। আর এরকম ভিডিও আমি আপনাদের ডেইলি চেষ্টা করি ভিডিও আপলোড দেওয়ার জন্য। কাজের পাশাপাশি যতটুকু সময় পাই আমি চেষ্টা করি আপনাদের জন্য কিছু করার। মেইনলি এই জিনিসটা আমি লাস্ট দুই তিন দিন থেকে ইউজ করতেছি। ইউজ করার পরেই মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, যার জন্য ভিডিওটা করা। সো আজকে পর্যন্তই, দেখা হবে এরকম নতুন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।